যাও চলে যাও কিন্তু, যাও যাও।
ছেলেটা চেনা চেনা লাগলো না? এইসব বাকি বিল্লার ছেলে না? দাঁড়া, ওর বাপের সাথে বলছি।
ওই দেখো ওই দেখো চাঁদ উঠেছে। বাকি বিল্লার ছেলে না এত জোরে গাড়ি চালাচ্ছে, দাঁড়া ওর বাপের সাথে গিয়ে আমি বলছি। বাগিল্লা, তোর ছেলের গাড়ি কিনে দিয়েছে? আরে আমি একটু রাস্তার ধারে বসেছিলাম, তোর ছেলে এত জোরে গাড়ি চালায় গিয়ে আমার পায়ে দিয়ে, তা আমি কি বলবো, আমি রাস্তার সাইডে ঝাল খেয়ে পড়ে গেছি। তোর ছেলে বলে একরকম ঘোটাবে বলো, বাড়ি আসলে একটু কিছু বল, একটু গার্ড দে।
আচ্ছা দাঁড়াও, বাড়ি এসে ওর হচ্ছে।
আরে আব্বা তুমি গা ধুনি?
না বস, তোর জন্য তোর জন্য অপেক্ষা করছিস, বস এখানে বস।
এখন বসে নিয়েছো এখানে? বলো। ধন্যবাদ।
রে তুই নাকি বাইক জোরে চালাচ্ছিস আজকাল?
না না আসতে চালাচ্ছি। কেন বলে তোমার সাথে?
একদিন বলে গেল।
তুমি দেখেছো নিজের চোখে দেখবা তারপরে বলবা, আমার লোকের কথা শুনে বলবা না।
তুই চোখে দেখবো মানে তুই কি বলছিস তুই?
আরে তুমি জানো না তুমি আমার গাড়ি কিনতে লোকের হিংসা হয়, ওই জন্যই লোক উল্টো পাল্টা বলে। তুমি নিজে চোখে দেখবা,
আমি কি তোর চৌকিতে বসে থাকবো? তুই কখন গাড়ি জোরে চালাচ্ছিস, কখন আস্তে চালাচ্ছিস?
তুমি লোকের কথা শুনে আসবা আসবা কেন?
লোকের কথা শুনে আমি বাড়ি বসেছি, আমি কি তোর পেছন পেছন যাবো? তুই গাড়ি জোরে চালাচ্ছিস কেন দেখছিস? বদমাইশ।
বাকি বিল্লা ভাই, তোর ছেলেবেলা আজকাল কোনো জোরে গাড়ি চালাচ্ছে না, সাবধান কর।
হ্যাঁ ভাই বলো। তাই কি বলতো?
না আব্বা আমি আসতে চালাইছি,
আমার চোখের সামনে তো জোরে চালালো, আমার চোখের সামনে।
বলি আমি না দেখছি ওর সাথে মিথ্যে কথা বলতে।
তুমি বিশ্বাস করো আমি আসতে চালাইছি। আমি তুমি এখন কি বাপের সাথে ঝামেলা বাঁধতে দিয়েছো? যাও চলে যাও কিন্তু, যাও যাও। তুমি পরের কথা শুনে আমার মেরত না, থাকবো না তোমার বাড়ি আমি আর। এই চললাম।
যাস নে বাপ, যাস নে, যাস নে।
ইট দেখাবো কেন?
তুইলে কাকা এর আগে বেলচাই করতুম।
তুই কার বলতি ভাই, তুইও তো বড় হয়ে এরকম ভাবে গাড়ি চালাবি এখন। এক বাদ দে, ও সব দেখে আমাকে লাভ নেই, আমরা আমার কাজ করি।
কি রে ভাই, তোরা ভিডিও করছিস, একটা মানুষ পড়ে রে। এখানে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে মরে গেছে আর তোমরা ওদিকে ভিডিও করতেছো। ভাই ভাই কেউ একটু গাড়ি দেখো ভাই, একে নিয়ে হসপিটালে যেতে হবে এক্ষুনি, নয়তো মানুষটা বাঁচবে না। এই পৃথিবীর ভিতরে বাবা মায়েরা সব থেকে বেশি ভালোবাসে তাদের সন্তানদেরকে, আর সেই সন্তানেরা যখন বাবা মায়ের কথা না শোনে তখন এমনই তো হবে। সন্তানেরা সকল সময় মনে করে বাবা মা তাদের খারাপের জন্য হয়তো বলে। আরে ভাই না, বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না, বাবা মারা সকল সময় সন্তানের ভালোই চায়। বাই the way, এই ভিডিওর নেক্সট পার্ট যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করলে ইনশাআল্লাহ এই ভিডিও নেক্সট পার্ট নিয়ে আসবো। আর ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না।